ঘড়িতে এখন সময় বলছে 10টা, অনেক আগেই সকাল হয়ে গেছে। আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম, উঠে জানলাটা খুলে একটু বসে রোদ নিচ্ছি, কিন্তু এখানে এত গাছপালায় ভর্তি যে রোদ আসছেই না। তো এইখানটায় একটুখানি বসে এই যে দেখছি বাড়ির পাশেই আমাদের আছে হাই স্কুল, প্রাইমারি স্কুল, সমস্ত ছেলেরা স্কুল যাওয়া শুরু করে দিয়েছে। আমরা কিন্তু ছোটো থেকে এই স্কুলেই পড়াশোনা করেছি আপ টু HS পর্যন্ত। তারপরে একটুখানি রোদ খেয়ে নেবার পর রান্না করতে এসে গেছি। তো মা মাংসটা নিয়ে এসেছে, আমি টক দই দিয়ে ম্যারিনেট করে রান্না করছি। মায়ের রান্না অনেক আগেই হয়ে গেছে, অনেক ভোর মা রান্না করে, ভাই খাবার নিয়ে যায় বলে। তো আমি বেলা করে মাংসটা করছি, গরম গরম হবে একদম নিয়ে বসে যাব। এখানটায় পেঁয়াজটা ভাজা চলছে, আদা বাটা দেবো আর রসুনটা কিন্তু পেস্ট করবো না, গোটা গোটাই দিয়ে দেবো। এখানে দেখো এই যে কুকুরটা দেখছো, এই কুকুরটা মাটা কিন্তু ওকে জন্ম দিয়ে মারা গেছে, সেই জন্য এরাই মা ওরা পুষেছে। আর এটা কিন্তু একদম স্ট্রিট ডগ, কেন কেনা ডগ নয়। তারপরে চিকেনটা এই যে আমার কষা চলছে, কষতে কষতেই আমি রান্নাবান্না এই স্নান টানগুলো সেরে নিয়েছি। দিয়ে দেখো এই যে ছাদের মধ্যে খেতে বসে গেছি, যেহেতু আমি টিফিন খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছিলো বলে শঙ্কর আমি একদম খাবারটা ছাদে নিয়ে চলে এসেছি। পরে অবশ্য মা বৃষ্টি জয়েন করেছিল। আজকে মা রান্না করেছিল বাঁধাকপি, মুসুরির ডাল, মূলো শাক ভাজা, বেগুন ভাজা, আর আমি বানিয়েছিলাম চিকেনটা। চিকেনটা যখন খেতে শুরু করেছিলাম ভাবলাম যে ছাদে এসে অন করবো, কিন্তু খাওয়া শেষের দিকে অন করেছি, ভুলে গেছি। তারপরে খাওয়া দাওয়ার পর এই যে 3:30 3:45-এর দিকে এই যে বেশি বেরিয়েছি আমাদের এখানে জগদম্বা আশ্রমে প্রণাম করতে। তো অনেকেই হয়তো কোয়ালপাড়া জগদম্বা আশ্রম চেনো, জয়রামবাটি কামারপুকুর হয়ের সঙ্গে অনেক পরিচিত আছে। তার পাশেই রয়েছে কোয়ালপাড়া এই যে মা সারদাদেবীর আশ্রম। তো এখানটাতে আমরা যখন আইবুড়োবেলায় ছিলাম, ছোটো ছিলাম, প্রতিদিন এখানে এসে মায়ের মন্দিরে বসে সবাই গল্প টল্প করতাম পাড়ার বান্ধবী মিলে। আর তো কোথাও যেতাম না, তো এই মায়ের মন্দিরে এসে বসে থাকতাম। তো এখান থেকে অনেক দূর দূর থেকে অনেক ভক্তরা আসে।
সকালবেলা।
তারপরে মায়ের পিছনের দিকে আছে মাঠ, মন্দিরের পিছনের দিকে। তো আমি শঙ্কু আর বৃষ্টি সবাই মিলে যাচ্ছি একটু মাঠে ঘোরাঘুরি করতে। তো মাঠের পরিবেশ তোমরা কে কে পছন্দ করো আমায় কমেন্টে জানিয়ে। তো আমাকে তো ভীষণ ভীষণভাবে টানে, ভীষণ ভালো লাগে। আমি যখন ছোট্ট ছিলাম, 6-7-এ পড়তাম, তখন আমি মামা বাড়িতে থাকতাম। তো তখন আমাদের মামাদের যখনই আলু, বেগুন, তারপরে সমস্ত সবজি লাগানো হতো, আমি একদম মাঠে চলে যেতাম, যেয়ে দেখতাম মাঠের আল বেয়ে কী সুন্দর জল যাচ্ছে, আর জলটা এতটাই মানে পরিষ্কার, কী সুন্দর।
খুঁজলে পাবি না কিছু।
তারপরে দেখো ছোট্ট ছোট্ট আলু গাছ বেরিয়ে গেছে, যেহেতু এখন আলু লাগানোর সিজন চলছে, এখন কেউ আলু অনেক আগেই লাগিয়েছে, কেউ আবার লাগাচ্ছে, এরকম হচ্ছে।
বড় সোলার লাইটগুলো একটু ভিডিও করে নি, ভিডিওতে কাজে লেগে যাবে।
তো এইখানটায় দেখো সোলার লাগানো হয়েছে। শঙ্কু অনেক জেদ করছিলো, বললো মা চলো একটু সোলারগুলো দেখিয়ে আনবো। তো সেই জন্য শঙ্কুর জেদ রাখতে একটুখানি সোলারগুলোর কাছে এসেছি।
কোথায়?
পিছন ফিরে দেখছি কিন্তু আমরা অনেকটা দূর কিন্তু এসে গেছি, চারিপাশটা ফাঁকা, কি সুন্দর একদম দেখতে ভালো লাগছে। তো এইগুলোই কিন্তু আমাদের থেকে যাবে, এই সমস্ত স্মৃতিগুলোই। সবসময় কি আমরা এই জিনিসগুলো দেখতে পাই? পাই না। যখন বাপের বাড়ি আসি, মামা বাড়ি যাই, তখনই হয়। তো এখানটায় এই যে এল কেটে জল যাচ্ছে বলে শঙ্কু এখানটায় নেমেছে। আর শঙ্কু এই রাস্তা দুপাশ দিয়ে যখন যাচ্ছে, ছোটো ছোটো এল দিয়ে পড়ে গেছে, কাদায় ওর জুতোটা আটকে গেছে বলে পাটা একটুখানি ধুয়ে নিচ্ছে। আর খুব ভয় পাচ্ছে, দেখছো মনে হচ্ছে না পড়ে যাবে। তাই বললাম হাতটা ধরছি না, কিছু হবে না।
তো সেই দেখা দেখিতে দেখো বৃষ্টি একটু জলটায় নামলো, ওরও ইচ্ছা করছিল সেই জন্য ও নেমে গেলো। আর চারপাশটা দেখেছো কত সুন্দর ফাঁকা ফাঁকা গাছপালা রয়েছে মাঝে মাঝে, আর তো বাড়ি টাড়ি কিছু নেই, যেহেতু একদম মাঠে আমরা এসে গেছি। তারপর ওখান থেকে ফিরে এসে আমরা আবার বেরিয়েছি রেডি হয়ে। আমরা এখানে কোলেদের বাড়ি আছে, বাড়িটা বেশ কিছুটা রাজবাড়ির মতো দেখতে। আর বাড়িটা দেখে মনে হচ্ছে অনেক পুরনো বাড়ি, কিন্তু এরা খুব পরিচর্যা করে রেখেছে বলে বাড়িটা খুব সুন্দর। আর কালারটাও দেখেছো হচ্ছে হেরিটেজ হাউসের মতো দেখতে লাগছে। তো এখানটাতে কিছু ছবি টবি ক্লিক করে এখানটায় আমি একটু ঘোরাঘুরি করছি। তো উদ্দেশ্য ছিল অন্য কোথাও যাওয়া, কিন্তু এটা দেখে আবার এখানে ঢুকে পড়লাম। এমনিতে আমরা সহসা কোলে বাড়িতে আসি না, ওই লক্ষ্মী পুজোতেই আসা হয়। তো আজকে কি জানি এখানে আসার একটা সুযোগ হয়েও গেল, গেটটা খোলা ছিল বলে ঢুকে পড়লাম। আর দেখেছো চারপাশের পরিবেশটা কত সুন্দর সবুজে ঘেরা। আর এই যে দেখো বৃষ্টি এসেছে আমার সাথে, ও একটু ফটো টটো তুললো আর আমি একটু রিলস টিলস বানিয়ে নিলাম এই সুযোগে। এখানে গরু টরু বাঁধা আছে। তো এই গ্রামের পরিবেশগুলোই কিন্তু বেশ ভালো লাগে, যতই আমরা টাউনে থাকি না কেন এই পরিবেশগুলোই আমাদের কিন্তু বেশি টানে। তারপর দেখো সন্ধ্যার দিকে বাড়ি টাড়ি চলে এসে একদম এখানে চা খেতে বসে গেছি। তো চা খেয়ে মুড়ি টুড়ি খাবো, মা মুড়ির ব্যবস্থা করছে। তো বন্ধুরা আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যে সমস্ত আসবে ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে থাকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।